হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হতে যাচ্ছে খুবই খুবই এবং খুবই ইন্টারেস্টিং। চলে যাচ্ছি অ্যামাজন জঙ্গলের ভিতর থেকে বিলের দিকে। আজকে দেখাবো আপনার দেশীয় কৃষি এবং চাষিদের অবস্থা। তো চলে যাচ্ছি অ্যামাজন জঙ্গল থেকে বেরিয়ে বিলের দিকে। তো সামনে যত যাচ্ছি তত দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কৃষক এবং কৃষি ক্ষেত। তো চলুন আজকে এই কৃষি ক্ষেতগুলো ঘুরে আপনাদেরকে দেখাবো। সবাই সব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা অ্যামাজনের শেষ প্রান্তে চলে আসছি, এখন নামবো বিলের ভিতরে। এখানে নামার পরই আমরা সামনে দেখছি বড় একটি কৃষি বাগান। এখানে অনেক প্রজাতির কৃষি রয়েছে এবং তার পাশে আমরা দেখছি নেট দিয়ে চারপাশে ঘেরা আটকানো একটি ক্ষেত, যেখানে চাষিরা অন্যান্য ডাল এবং অন্যান্য কৃষি চাষ করেছে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, দেখি সামনের দিকে আরো কি কি চাষ হচ্ছে। তো আমরা অনেক দূর থেকে দেখছি যে ইরিধানের অনেক সুন্দর চাষ হয়েছে এবং ইরিধানগুলো অনেক দূর থেকেই দেখা যাচ্ছে। তো আমরা সেই দিকে যাব ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য। ইরিধানের ক্ষেত আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো অনেক দূর থেকে আমাদের চোখে পড়লেও অনেক সুন্দর সুন্দর কৃষি, এখানে বিভিন্ন প্রজাতির ডাল আছে। তো এখানে মুগ ডাল আরো অন্যান্য প্রজাতির ডাল এবং অন্যান্য কৃষি এখানে কৃষকরা দিয়েছে। তো সুন্দর কৃষি হয়েছে আমার যতটুকু ধারণা। তো আমরা এর পাশ থেকে চলে যাচ্ছি ইরি খেতে। তো আমরা সেই ইরি ধান খেতে চলে আসলাম। তো দেখছেন দুই পাশে জুড়ে কত সুন্দর মন মাতানো ধান হয়েছে, কত বড় কত সুন্দর সুন্দর ধানের ছড়া। তো দেখেই মন ভরে যায় কৃষকদের কষ্টের ফসল। যখন একটা কৃষক শুরু থেকেই কষ্ট করে একটা জমিতে সেচ দিয়ে যখন
আমার দেশ সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশের যে সোনালী ফসলের, এটা আসলে দেখলেই বোঝা যায় যে হাজারো বিঘা জমির ভিতরে ইরি ধানের চাষ। কৃষকের প্রত্যেকটা কৃষকের মুখে হাসি, ধান দেখেই যেন তারা বলে ভালোবাসি। কৃষক মানে হচ্ছে আনন্দ, কৃষক মানে হচ্ছে দেশপ্রেম। আর এই দেশপ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে শতে শতে বিঘা জমির ভিতরে ইরি ধানের বাম্পার ফলন। তো আসলে এই জমিটায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ ধান ধরেছে। তো এক কথায় যদি বলতে যাই যে প্রতি কড়ায় প্রতি কড়ায় নিম্নত দুই থেকে আড়াই কাঠির ভিতর মতো ধান পাওয়া যাবে। তো ইনশাল্লাহ প্রচুর প্রচুর মানে ইরি ধান এবার চাষ করেছে। তো এটা হচ্ছে বাংলাদেশ বরিশাল বাকেরগঞ্জ এর ভিতরে। তো ইনশাল্লাহ আপনারা দেখতেই বুঝতে পারছেন যে কত সুন্দর এদিকে ইরি ধানের ফলন হয়েছে। তো আমি যদি আপনাদেরকে আরও একটু দেখাই যে কত সুন্দর সুন্দর এই ইরি ধানের ফলনটা হয়েছে। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল যে ইরি ধানের মাঠ ঘাট ঘুরে আপনাদেরকে সকলকে দেখাবো ইনশাল্লাহ।
তো এক কৃষক তার নিজের জমিতে ঔষধ দেওয়ার চেষ্টা করছে। তো আসলে ইরি খেতে পর্যাপ্ত সার এবং অন্যান্য প্রজাতির ঔষধ দিতে হয়, কারণ এখানে মশা, মাছি, তারপরে অন্যান্য পোকের আক্রমণ বেশি হয়, তারপরে ইঁদুরের আক্রমণ বেশি হয়। তার জন্য এখানে বিভিন্ন প্রজাতির ঔষধ এখানে ব্যবহার করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এক কৃষক এখানে ঔষধ দেওয়ার জন্য কত সুন্দর প্রযুক্তি ব্যবহার করে সুন্দরভাবে সব জায়গাতে ঔষধগুলো দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের দেশি এবং খাঁটি মানুষের প্রাণপ্রম একটি ইরি ধানের ক্ষেত, যেখানে হাজারো মানুষ হাজারো মানুষের খাদ্য তৈরি হয়। তো আসলে আমরা অনেক দূর থেকে আমরা এখানে দেখতে আসলাম, ইনশাল্লাহ খুব ভালোই লাগলো। কৃষকরা অনেক কষ্ট করে, যার ফলে এখান থেকে বিভিন্ন প্রজাতির চাল আসে বা ইরি চাল, অন্যান্য জাতের চাল আসে, আমরা সেখান থেকেই কিন্তু বাজারজাত করি। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর ধান, দেখেই মন জুড়ে যায়। অনেক অনেক সুন্দর কিন্তু ধান ক্ষেতটা আমার মন ভরে দেখলাম আর মন ভরে আপনাদের জন্য এই ছোট্ট ব্লগটি নিয়ে আসলাম ইনশাআল্লাহ। যারা প্রথম এই ধানের ক্ষেত দেখছেন অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে এবং ধান ক্ষেত কেমন লেগেছে অবশ্যই আমাদের ভিডিওর শেষে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ।